ওই সময়টা কোন সময় নবী আমার বলেন হাদিসের রাবি হলো হাজরাতে আবু হরাইরা রাজি আল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন আল্লাহর নবী বলেছেন লা তাজাহাবুদ দুনিয়া হাত্তা ইমারর আরজল আলাল ক্ববরে ফাআতা মাররা গু আলাইহি ওয়া ইয়াকুল ইয়া লাইতা কুনতু মাকানা সাহিবা হাদাল ক্ববরে বিশ্ব নবী বলেন রে আমার সাহাবীরা শুনরে ইয়াকুদিন পৃথিবী রানিং চলছে এরকম রানিং চলতে থাকবে এই কি আমাত পর্যন্ত হবে না রে কতদিন পর্যন্ত হবে না আল্লাহর নবী বলছে লা তাযাহাবুদ দুনিয়া তার আগে বলেছেন ওয়াল্লাযী নাফসি বেয়াদি ওই মহান সত্তার কসম করে বলছি রে ওই মহান আল্লাহর কসম করে বলছি জান রে <laughs> ন সাহাবিরা শহরে অতদিন পর্যন্ত কেয়ামত হবে না যতদিন তোমরা না দেখেছ যে একটা মানুষ যখন কবরের পাশ দিয়ে হেঁটে যাবে রে তো ওই কবরটাকে এমন ভাবে বুকে জড়িয়ে ধরে নিবে আর বাচ্চা ছেলের মতো হালমা করে কাঁদতে থাকবে আর মাটিতে গড়াগড়ি দিতে থাকবে গড়াগড়ি দিতে থাকবে আর ওপর দিকে তাকিয়ে বলবে আল্লাহ আজকে আমি দুনিয়া দুনিয়াতে বেঁচেছি যদি না বেঁচে থাকতাম কবরবাসী হয়ে যেতাম তাহলে ভালো হতো আমি নিজেকে খুব সৌভাগ্যবান মনে করতাম যদি আমি কবরে চলে যেতাম আল্লাহ রে এই কবরে আজ থেকে পঞ্চাশ বছর আগে আমার বাবা ঘুমিয়েছে এই কবরে আমার ভাই ঘুমিয়ে আছে এই কবরে আমার বন্ধু ঘুমিয়ে আছে দয়াল মাবুদ রে আমিও যদি কবর চলে যেতাম রে তাহলে আমার জন্য এটা খুব ভালো হতো 哎，多。 কাটাতে পারলো না ওই লোকটি কেন কবরের কাছে গিয়ে কাঁদনা কাটি করতে থাকবে এখন যদি আপনাকে দুই ঘন্টা ধরে এই কবরের আলোচনা করে আসরে যে কটাই নামাজি আছে আসবে বাকি আপনি আসতে পারবেন না কিন্তু আল্লাহর নাবি বলছেন উম্মতরে রে এমন দিন আসবে রে যে ওকে আর ওয়াজ করতে হবে না ওকে আর নসিহত করতে হবে না রে ওকে আর খুদবা দিতে হবে না ও নিজেই কবরের কাছে হাউ করে কাঁদবে আর বলবে আল্লাহ রে যদি আমি কবরবাসী হয়ে যেতাম রে তাহলে নিজেকে খুব সৌভাগ্যবান মনে করতাম এই বলে হাউ করে কাঁদতে থাকবে তো আল্লাহর নবী বঞ্চে তোমরা যে লোকটা কি খুব ইমানদার না লোকটা খুব পরহেজগার যে সেই কবরের কাছে এসে কেন কান্না কাটে করে আল্লাহর নবী বলছেন রে আমার সাহাবিরা লোকটি ইমানদার নয় রে লোক কি পারহেজগার নাই রে কেন সে আজকে কবরে আসতে চাইছে এতদিন আলী মোলা মারা তাকে যেন কবরের আলোচনা করে মসজিদে আনতে পারলো না আর আজকে কেন সেই কবরে যেতে চাইছে আল্লাহর নবী বলছেন হাদিসের রাবি হাজরাতে মাইমোনা রাজিয়াল্লাহ তাআলা তিনি হা দৃষ্টি বর্ণনা করছেন আল্লাহ নী বলেছেন যে এমন একটা দিন আসবে রে এমন একটা সময় আসবে এমন একটা দিন আসবে এমন একটা সময় আসবে ইজা মারাজার দিন যে ওই দিনটাতে মানুষ খবরে যাইতে চাইবে আল্লাহ বলছেন তোমাদের অবস্থা একদিন এমন হবে রে কোন দিন ইজা মারাজাত দিন যেদিন দিনকে মুছে ফেলে দেওয়া হবে এই ইসলাম নামে ধর্ম আজকে কোণে ছড়িয়ে গেছে পৃথিবীর কোণে কোণে আজকে প্রচার করা হচ্ছে কিন্তু এই ইসলাম নামে দিনটাকে যদি মুছে ফেলে দেওয়া হবে ইসলামে কাজ আর থাকবে না নামে ইসলাম থাকবে ইসলামে কাজ আর কেউ করবে না ওই সময়তে কি ঘটনা ঘটবে আল্লাহর নবী সিরিয়াল দিয়ে কয়েকটি কথা বলেছেন যে তোমরা দেখতে পাবে রে যে মানুষের সৌন্দর্য প্রকাশ পেয়ে যাবে মানুষ নিত্য নতুন ফ্যাশন ফ্যাশনে মেতে থাকবে দ্বিতীয় নাম্বার হলো মানুষের প্রাসাদ হবে উঁচু উঁচু তিন নাম্বারে হলো যেমন যে আমরা দেখি কোরবানির সময় প্রত্যেকটা অলিতে গলিতে যখন পশুগুলোকে জবাই করে দেওয়া ওই পশুর রক্তগুলো আমরা যেই দিকে যায় দেখতে পাই তো আল্লাহর নবী বলছেন রে সাহাবিরা সোনরে এমন দিন আসবে রে যে মানুষ মানুষকে হত্যা করে দেবে তাদের দিলে এতটুকু দ্বিধা হবে না নিজের ভাই নিজের ভাইকে হত্যা করে দেবে নিজের ভাই নিজের ভাইকে কতল করে দেওয়া হবে আর যেই যাবেন শুধু রক্ত দেখতে পাবেন শুধু মানুষ মানুষকে খুন করে দেবে জেনার হার যাবে ধন দৌলতে মানুষের যেন ভোগ বিলাসটা বেড়ে যাবে তখন আল্লাহর নবী বলছেন যে যখন মানুষের অবস্থা এমন হবে রে যখন বৃষ্টি বর্ষণ হয় তখন আমরা দেখতে পাই ওই বৃষ্টির দানা যেমন গুণার সম্ভব হয় না তো ঠিক ওই রকম পৃথিবীতে ফেতনা ফাঁসা এত ভরপুর হয়ে যাবে যে মানুষ টিকতে পারবে না একটা সুখ বিচার পাবে না বিচারকের কাছে একটা যেন কোন পৃথিবীর কাছে কেউ কারোর কাছে একটু সহযোগিতা নিতে গেলে পাবে না এত ফেতনা ফাঁসার পৃথিবীতে ভরপুর হয়ে যাবে তো আল্লাহ বলছেন ওই সময়ে মানুষ কবরে যাবার জন্যে আফসুস করবে